জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত মার্চ ফর জাস্টিস এবং স্মারকলিপি কর্মসূচিতে কসবায় পালিত। আকলিমা রশিদ ঢালির প্রতিবেদন।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির ডেস্ক রিপোর্ট।
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত মার্চ ফর জাস্টিস এবং স্মারকলিপি কর্মসূচি কসবায় পালিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল kasba উপজেলা পৌর এবং কলেজ শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়।
তোমরা এদিকে আসো।
এটা তোমাদের পক্ষ থেকে?
জি জি।
এটা মানে জনাব মুশফিকুর রহমানের পক্ষ থেকে না? আমাদের কলেজে দিলাম।
জি, আমাদের কলেজে। তোমরা একটু এদিক যাও সবাই।
সবাই কি কলেজের ছাত্র ছিল?
জি জি, আমরা বাইরে দিকে তাকান।
রানিং আছে, ক্যামেরা তো ঘুরে ভিডিও করি।
কারেন্ট থেকে নাকি? আসসালামু আলাইকুম।
তোমাদের মধ্যে কি আমি কার সাথে কথা বলবো? পরীক্ষা চলতেছে, হ্যাঁ, আর বেশি আর
পরীক্ষা চলতেছে, এই চলে দুতলা তো চলে।
অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মুশফিক ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ইলিয়াস ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, নাজমুল ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আশরাফ ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, মেহেদী ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আলমগীর ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র দলের action direct action, action to action, direct action, Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বাড়াবাড়ি করিস না রে, বিচার চামড়া থাকবে না রে। বাড়াবাড়ি করিস না রে। কই গেলি রে শালারা? আইসে তোদের বাপেরা। কই গেলি রে শালারা?
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।